বন্ধুরা, তোমরা নিশ্চয়ই প্রায় শুনে থাকো যে ওষুধ আমাদের রোগ সারায়। কিন্তু একটু ভেবে দেখো, যদি তোমার রান্নাঘরে রাখা সাধারণ জিনিসপত্রই ওষুধের কাজ করতে শুরু করে তাহলে? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের এমন এক গোপন রহস্য জানাতে যাচ্ছি যা শুনতে সাধারণ লাগলেও এর প্রভাব এতটাই গভীর যে বড় বড় ডাক্তার আর হাকিমরাও এটি মানেন। বন্ধুরা, তোমরা রসুনের নাম তো শুনেছই। রসুনের একটি কোয়ায় এত শক্তি লুকিয়ে আছে যে এটি রক্ত পরিষ্কার করতে পারে, হৃদযন্ত্রকে শক্তিশালী করতে পারে এবং শরীরকে নানান রোগ থেকে রক্ষা করতে পারে। অন্যদিকে আছে গুড়, যাকে আমরা প্রায় মিষ্টি ভেবে উপেক্ষা করি, কিন্তু আসলে এটি শরীরকে আয়রন, মিনারেল এবং শক্তিতে ভরে দেয়। বন্ধুরা, এখন একটু কল্পনা করো, যদি এই দুটি প্রাকৃতিক ওষুধ রসুন আর গুড় একসাথে মেশে তাহলে কি হবে? হ্যাঁ, তোমার শরীর থেকে ঝড়ের মতো টক্সিন বেরিয়ে যেতে শুরু করবে। তোমার রক্ত এতটাই পরিষ্কার হয়ে যাবে যে মুখমণ্ডল নিজে থেকে উজ্জ্বল হয়ে উঠবে। বছরের পর বছর ধরে থাকা পেটের কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং অ্যাসিডিটি মূল থেকে দূর হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, তোমার হৃদয়, হাড় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে ছোটখাটো রোগ তোমার কাছেও আসতে পারবে না। বন্ধুরা, এই ঘরোয়া প্রতিকার এতটাই সত্যি এবং কার্যকর যে আমাদের পূর্বপুরুষেরা এটি যুগ যুগ ধরে ব্যবহার করে আসছেন। পার্থক্য শুধু এতটুকুই যে আজ আমরা এটি ভুলে গেছি। কিন্তু যদি তুমি এটি সঠিকভাবে এবং সঠিক সময়ে ব্যবহার করো, তাহলে বিশ্বাস করো, তোমার জীবনে শুরু হবে এক নতুন স্বাস্থ্যযাত্রা। বন্ধুরা, রসুন এবং গুড় দুটোই বাংলাদেশের ঘরে ঘরে যুগ যুগ ধরে ঔষধি খাদ্য এবং স্বাস্থ্যের গোপন ভাণ্ডার হিসেবে পরিচিত। আয়ুর্বেদ, ইউনানি এবং আধুনিক বিজ্ঞান সবাই এই দুটিকে শক্তিশালী ঔষধ ও টনিক হিসেবে মান্য করে। বন্ধুরা, আসো এবার বুঝে নি কেন রসুন এবং গুড় খাওয়া এত বিশেষ। আজ আমরা তোমাদের জানাতে যাচ্ছি দুটি প্রাকৃতিক সম্পদের কথা, যাদের মাহাত্ম্যের প্রমাণ হল এই যে বৈজ্ঞানিক গবেষণা, আয়ুর্বেদ এবং দাদি নানির ঘরোয়া প্রতিকার সবাই তাদের গুণের প্রশংসা করে। আয়ুর্বেদে রসুনকে রসন বলা হয়েছে, যার অর্থ হল সব রসের আধার, অর্থাৎ এমন এক পদার্থ যাতে রোগনাশক এবং বলবর্ধক দুই গুণই আছে। একইভাবে গুড়কে বলা হয়েছে গুড় মাধুর্য, মানে এটি শুধু মিষ্টি নয়, বরং শক্তি, রক্তশুদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর এক প্রাকৃতিক অমৃত। এখন ভাবো তো, যখন এই দুটো একসাথে খাওয়া হয় তখন শরীরের কত উপকার হয়। তো চলো এবার জেনে নিই রসুন খাবার উপকারিতা। রসুন খাবার সবচেয়ে বড় উপকার হল এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে থাকে অ্যালিসিন নামক সক্রিয় উপাদান, যা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণযুক্ত। প্রতিদিন কাঁচা রসুন খেলে সর্দি, কাশি, জ্বর ও ভাইরাল সংক্রমণ থেকে সুরক্ষা পাওয়া যায়। রসুনের দ্বিতীয় বড় উপকার হল হৃদরোগ থেকে সুরক্ষা।
রসুন রক্তকে পাতলা করে, যার ফলে হৃদযন্ত্রের রক্তনালীতে ব্লকেজ তৈরি হয় না। এটি খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমায় এবং ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়ায়। ফলে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রসুনের তৃতীয় উপকার হল হজম ক্ষমতা উন্নত করে। রসুনে এমন এনজাইম থাকে যা ক্ষুধা বাড়ায়, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্র পরিষ্কার রাখে। চতুর্থ বড় উপকার হল ক্যান্সার প্রতিরোধ। আধুনিক গবেষণা বলে রসুনে থাকা সালফার যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। পঞ্চম উপকার হল হাড় এবং জয়েন্টের জন্য উপকারী। রসুনে থাকে ক্যালসিয়াম ও ম্যাঙ্গানিজ, যা হাড়কে মজবুত করে। রসুনের ষষ্ঠ উপকার হল ত্বক ও চুলের জন্য ভালো। এটি মুখের দাগছোপ ও ব্রণ দূর করে, চুল পড়া কমায়। এখন আসো জানি গুড় খাওয়ার উপকারিতা। তারপর জানব রসুন ও গুড় একসাথে খাবার অসাধারণ উপকার। গুড় খাওয়ার প্রথম উপকার হল এটি রক্ত পরিষ্কার করে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনে থাকবে যে গুড় খেলে রক্ত পরিষ্কার হয় এবং হিমোগ্লোবিন বৃদ্ধি পায়। রক্তাল্পতা বা অ্যানিমিয়ার রোগীদের বিশেষভাবে গুড় খাওয়ার পরামর্শ দেওয়া হয়। দ্বিতীয়ত, গুড়ের উপকারিতা হল এটি হজমের উন্নতি করে। খাবারের পর গুড় খাওয়ার প্রচলন আছে, কারণ এটি হজম শক্তিকে মজবুত করে, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই আমাদের বয়োজ্যেষ্ঠরা বলেন যে খাবারের পর গুড় খাওয়া উচিত। গুড় খাওয়ার তৃতীয় বড় উপকার হল এটি শক্তি প্রাকৃতিক উৎস। হ্যাঁ বন্ধুরা, গুড়ে প্রাকৃতিকভাবে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ প্রচুর পরিমাণে থাকে। এটি ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘ সময় ধরে শরীরকে শক্তি দেয়। গুড় খাওয়ার চতুর্থ উপকার হল ফুসফুস এবং গলা পরিষ্কার রাখা। বন্ধুরা, গুড় কফ দূর করতে সাহায্য করে। গলার খুসখুসে ভাব ও কাশি দূর করতে এটি অত্যন্ত উপকারী। যেমন রসুন খাওয়া ত্বক ও চুলের জন্য অমৃতের মতো, তেমনি গুড় খেলে মুখ উজ্জ্বল হয় এবং চুলে দৃঢ়তা আসে। এখন বন্ধুরা, আসো মূল বিষয়ে যাই এবং বুঝে নিই রসুন ও গুড় একসাথে খেলে কি কি উপকার হয়। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। যখন তুমি রসুন আর গুড় একসাথে খাও, তখন শরীরে কি প্রভাব পড়ে? প্রথমত, এটি শরীরের ডিটক্স অর্থাৎ গভীর পরিষ্কার করে। হ্যাঁ বন্ধুরা, রসুন আর গুড় একসাথে খেলে রসুন শরীর থেকে বিষাক্ত উপাদান বা টক্সিন বের করে দেয়, আর গুড় এই প্রক্রিয়াটিকে সহজ করে তোলে। এরা দুজন মিলে লিভার এবং অন্ত্র পরিষ্কার করে। দ্বিতীয় উপকার হল রক্তচাপ ও হৃদযন্ত্রের সুরক্ষা। তোমাদের আগেও বলেছি, রসুন রক্তকে পাতলা করে আর গুড় রক্তকে পরিষ্কার ও লৌহ সমৃদ্ধ করে। অর্থাৎ এই যুগল তোমার হৃদয়ের জন্য দ্বিগুণ সুরক্ষার ঢাল তৈরি করে। তৃতীয় উপকার হল হজম ও কোষ্ঠকাঠিন্যে এটি এক অসাধারণ রেমেডি। রসুন গ্যাস ও অম্লতা দূর করে আর গুড় অন্ত্রকে কোমল করে তোলে। অর্থাৎ দুজন মিলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এবং অম্লতা সম্পূর্ণভাবে দূর করে দেয়। চতুর্থ উপকার হল এটি যৌন শক্তি ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, আয়ুর্বেদ বলে রসুন হল বীর্যবর্ধক এবং গুড় শরীরে উষ্ণতা ও বল বাড়ায়। এই যুগল পুরুষ ও নারী উভয়ের প্রজনন ক্ষমতা উন্নত করে।
পঞ্চম উপকার হলো হাড় ও জয়েন্টের জন্য এটি এক প্রকার জীবনদায়ক। রসুন প্রদাহ ও ব্যথা কমায় এবং গুড় ক্যালসিয়াম ও ফসফরাসের ভালো উৎস, যা বাত ও জয়েন্টের ব্যথায় এই রেমেডি এক আশ্চর্য কাজ করে। ষষ্ঠ উপকার হলো মানসিক চাপ ও ঘুমের উন্নতি করে। রসুন মস্তিষ্ককে শান্ত করে আর গুড় মন ভালো রাখে, যা বিষণ্ণতা ও মানসিক চাপ দূর করতে সাহায্য করে। সপ্তম উপকার, যা দুজনের মিলিত প্রভাবে পাওয়া যায়, উজ্জ্বল ত্বক ও ঘন চুল। দুজন মিলে রক্ত পরিষ্কার করে, ফলে মুখ উজ্জ্বল হয় ও চুল গোড়া থেকে মজবুত হয়। বন্ধুরা, এগুলো হলো রসুন ও গুড় খাওয়ার উপকারিতা। এখন জেনে নিই এটি কখন খেতে হবে এবং কতটা পরিমাণে খেতে হবে, মানে সেবন পদ্ধতি। প্রথমে জেনে নিই কখন খাওয়া ভালো। বন্ধুরা, রসুন ও গুড় খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালে খালি পেটে, অথবা খাবারের পরেও খাওয়া যায়, যা হজমে সাহায্য করে। এখন জেনে নিই রসুন আর গুড় কিভাবে খেতে হয়। প্রথমে খালি পেটের রেমেডি, অর্থাৎ খালি পেটের খাওয়ার নিয়ম জেনে নিই। সকালে খালি পেটে এক কোয়া রসুন কাঁচা নাও এবং ছেঁচে নাও, সঙ্গে নাও এক ছোট টুকরো গুড়, তারপর পানি খেয়ে গিলে ফেলো। এটাই হলো খালি পেটের খাওয়ার উপায়। এবার খাবারের পরে রেমেডি, অর্থাৎ খাবারের পরে নিয়ম। যদি তুমি খাবারের পর রসুন আর গুড় খেতে চাও, তাহলে রসুনটিকে হালকা ভেজে নাও যাতে গন্ধ কমে যায়, তারপর গুড়ের টুকরোর সঙ্গে খাও। কতটা পরিমাণে খেতে হবে? রসুন দিনে 1 বা 2 কোয়া যথেষ্ট। গুড় দিনে 10 থেকে 20 গ্রাম, অর্থাৎ এক ছোট টুকরোই যথেষ্ট। বন্ধুরা, এগুলো হলো উপকারিতা, খাওয়ার সময় ও পরিমাণ। কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেক মানুষের শরীরের গঠন আলাদা, তাই কিছু সতর্কতাও জানা জরুরি। যেমন যাদের লো ব্লাড প্রেশার আছে তারা রসুন বেশি পরিমাণে খাওয়া থেকে বিরত থাকো। ডায়াবেটিস রোগীরা গুড় সীমিত পরিমাণে খাও। রসুন বেশি খেলে অ্যাসিডিটি বা জ্বালা পোড়া হতে পারে, তাই দিনে 1 বা 2 কোয়াই যথেষ্ট। গর্ভবতী নারীদেরও রসুন বেশি খাওয়া উচিত নয়। বন্ধুরা, ভিডিওর শেষে কয়েকটি অতিরিক্ত টিপস, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করতে রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন ও এক টুকরো গুড় খাও, সকালে পেট পরিষ্কার হবে। সর্দি কাশির জন্য 2 কোয়া রসুন ভেজে তাতে গুড় মিশিয়ে খাও, কফ সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। হৃদযন্ত্রের সুস্থতার জন্য সকালে খালি পেটে এক কোয়া রসুন ও এক ছোট টুকরো গুড় প্রতিদিন খাও। দুর্বলতা ও ক্লান্তির জন্য রসুন, গুড় ও হালকা গরম দুধ খাও, এই মিশ্রণ শরীরকে শক্তি দেয়। তাই বন্ধুরা, রসুন আর গুড় এই দুটো শুধু সাধারণ জিনিস নয়, বরং প্রাকৃতিক ঔষধ। যদি তুমি সঠিকভাবে এবং নিয়মিত এগুলো খাও, তাহলে পেট থেকে হৃদয়, রক্ত থেকে হাড়, মস্তিষ্ক থেকে ত্বক, সব জায়গায় উপকার পাওয়া যাবে। আয়ুর্বেদে বলা হয়েছে রসুন সব রোগের শত্রু এবং গুড় রক্ত পরিষ্কারক। আর যখন দুটো একসাথে খাওয়া হয় তখন হাকিমও অবাক হয়ে যান। বন্ধুরা, যদি তোমরাও রসুন আর গুড়ের কোনো ঘরোয়া রেমেডি বা আয়ুর্বেদিক চিকিৎসা জানো, তাহলে নিচের মন্তব্য বাক্সে অবশ্যই শেয়ার করো, কারণ তোমার ছোট একটি উপায় অন্য কারো বড় সমস্যার সমাধান হতে পারে। তোমার অভিজ্ঞতা কারো জীবন বদলে দিতে পারে, তাই মন্তব্যে জানাও। বন্ধুরা, আশা করি আজকের এই তথ্যগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমার একটি লাইক ও মন্তব্য আমাদের আরও তথ্য সমৃদ্ধ ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।
দেখা হবে আবার নতুন তথ্যপূর্ণ ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, আনন্দে থেকো।